আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি যে কোনো ক্লাসের বোর্ড বই অনলাইন থেকে ডাউনলোড করে পড়তে পারেন। দেখতে পাচ্ছেন এইখান থেকে আমাদের যে বোর্ডের বইগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা অনলাইন থেকে এইভাবে ডাউনলোড করে সেটা কিন্তু পিডিএফ আকারে আমরা পড়তে পারবো। সেটা হতে পারে ক্লাস 1 2 3-এর বই অথবা সেটা 9 10 বা যে কোনো ক্লাসের বই কিন্তু আপনি ডাউনলোড করে পড়তে পারবেন। তো নতুন বছরের যে বইগুলা দিয়ে থাকে অথবা আপনি চাইলে কিন্তু পুরাতন বছরের যে বইগুলা রয়েছে সেগুলোও কিন্তু আপনি পড়তে পারবেন। তো কিভাবে আসলে এনসিটিবির ওয়েবসাইট থেকে বই ডাউনলোড করতে হয়, কিভাবে আপনি বই পড়তে পারেন, একদমই সিম্পল স্টেপ। জাস্ট এই ভিডিওটা না টেনে আপনি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো আমি রয়েছে আলমগীর আপনাদের সাথে, আপনারা দেখছেন the SA tutor. চলুন আজকের ভিডিও শুরু করি। যে কোনো ক্লাসের বোর্ড বই ডাউনলোড করার জন্য আপনাকে সবার প্রথমে আপনার ফোন থেকে বা আপনার ল্যাপটপ থেকে যে কোনো ব্রাউজারে আপনি এখান থেকে চলে আসবেন। আমি এখান থেকে গুগল ক্রোমে চলে আসলাম। ক্রোমে আসার পর সিম্পলি আপনি সার্চ বারে এইখান থেকে nctb book লিখে সার্চ দিবেন। জাস্ট দেখতে পাচ্ছেন আমরা এইখান থেকে nctb book লিখে যদি সার্চ দিই, সবার প্রথমে আপনি এখান থেকে এনসিটিবির যে ওয়েবসাইটটা রয়েছে সেটা পেয়ে যাবেন। আপনি কি করবেন, এখান থেকে এনসিটিবির ওয়েবসাইটে সিম্পলি চলে আসবেন। আমরা এখান থেকে এনসিটিবির ওয়েবসাইটে চলে আসলাম। মানে এরকম ইন্টারফেস শো করবে। এইখান থেকে আপনাকে এই যে মেনু বার যেটা রয়েছে বা 3 ডট মেনু, আপনি এই অপশানে ক্লিক দিবেন। এইখানে ক্লিক দিলেই দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, কিন্তু আমরা যেহেতু এখান থেকে বই পিডিএফ আকারে ডাউনলোড করব, এই জন্য আমাদেরকে এই যে পাঠ্যপুস্তক যে অপশনটি রয়েছে এই অপশনের উপর টাচ করতে হবে। এইখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনি এইখান থেকে 2017 থেকে নিয়ে শুরু করে 2025 বা পরবর্তী সময় এখান থেকে 2026, 27 যে কোনো সালের বই কিন্তু আপনি এখান থেকে আপডেট হবে এবং আপনি এখান থেকে বই পাবেন। এখন এইখান থেকে মনে করেন আমাদের নতুন বছরে 2025 সালের বই এইখান থেকে উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট ওইটার উপরে আপনি ক্লিক দিবেন। তো ক্লিক দিলেই দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনার সামনে পাঠ্যপুস্তকের তালিকা ওপেন হবে এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে প্রাক প্রাথমিক, এইখান থেকে আপনি প্রাইমারি লেভেলের বইগুলো পাবেন এবং এইখান থেকে মাধ্যমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তর এইখান থেকে দেখতে পারবেন। এখান থেকে মাধ্যমিক স্তরের অর্থাৎ ক্লাস 6 to 10 পর্যন্ত যদি আপনার বই দরকার হয় আপনি এই অপশানে ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার সামনে একটা লিস্ট ওপেন হবে এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মাধ্যমিক স্তর, দাখিল স্তর, কারিগরি শিক্ষা এখান থেকে রয়েছে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে উচ্চ মাধ্যমিক শ্রেণী যেটা রয়েছে, যে কয়টা বই মূলত এনসিটিবি থেকে পাবলিশ করা হয় সেই কয়টা পাবেন। এখন এইখান থেকে মনে করেন আমার ক্লাস 9 10-এর বই দরকার, সেই জন্য এই যে মাধ্যমিক স্তরের এইখান থেকে যে নবম দশম শ্রেণী রয়েছে, সিম্পলি আপনি এই অপশনে ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম লিস্ট ওপেন হবে। এখান থেকে কিন্তু প্রত্যেকটা আপনি এখান থেকে গ্রুপের বই কিন্তু পেয়ে যাবেন।
এখন এখান থেকে মনে করেন আমার গণিত বই দরকার, জাস্ট আপনি কি করবেন, এই যে এখান থেকে গণিত বই রয়েছে, এখান থেকে বাংলা ভার্সন ইংলিশ ভার্সন দুইটাই রয়েছে, আপনি সিম্পলি এই অপশনে গেলেই ইংলিশ ভার্সনগুলো পাবেন। এখন এখান থেকে আমার গণিত বই ডাউনলোড করার প্রয়োজন হলেই যে ডাউনলোড অপশন রয়েছে এইখানে আপনি প্রেস করে ধরে রাখলেই দেখতে পারবেন এখান থেকে যে open in a new tab in group একটা অপশন পাবেন, এই অপশনে ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার পাশে এই যে গুগল ড্রাইভের লিঙ্ক এখান থেকে ওপেন হবে এবং বইটা দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট চলে আসছে। ঠিক একইভাবে আপনার যদি আরও কোনো বই দরকার, যেমন এখান থেকে মনে করেন আপনার রসায়ন বই দরকার, জাস্ট আপনি ওইটার উপর ক্লিক করে এখান থেকে নিউ গ্রুপ আপনি চলে যাবেন এবং নিচে এখান থেকে সিম্পলি যে কোনো গ্রুপে আপনি এখান থেকে চলে যাবেন। এখন এইখান থেকে মনে করেন আপনার এই বইটা ডাউনলোড করার প্রয়োজন, জাস্ট এই যে উপরে ডাউনলোড একটা অপশন রয়েছে, এই ডাউনলোড অপশানে আপনি ক্লিক দিলেই কিন্তু আপনার এই বইটা ডাউনলোড হওয়া শুরু করবে এবং সরাসরি পিডিএফ আকারে আপনার ফাইলে কিন্তু বইটা পেয়ে যাবেন। ঠিক একই পদ্ধতি অবলম্বন করে আপনি যে কোনো বই কিন্তু এখান থেকে ফ্রিতেই ডাউনলোড করতে পারছেন এবং এখান থেকে পিডিএফ আকারে আপনি পড়তেও পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।